তো দেখো এবার আমরা হ্যাশট্যাগ রিসার্চ করব। দাঁড়াও, বলো অদিতি।
ম্যাম, বললাম ওইখানে যে সালটা দেওয়া ছিল ওইটা কি মানে ওই তারিখে আবিষ্কার করেছিল?
ফার্স্ট ওই মেসেজটা বললাম না, just sitting up Twitter, my Twitter, ওটা সেই সালে করা হয়েছিল, বুঝতে পেরেছো? 2006।
তাহলে আবিষ্কারের ডেটটা?
আবিষ্কারে ওটাই তো আবিষ্কার করেই।
ও আচ্ছা।
ম্যাম।
বলো সুপ্রিয়া।
Anisha Kanra, Rijish Datta and Afifa Khatun video on करें तुरंत।
ম্যাম, আগে যেটা বোঝালেন ওটা কি আরেকবার, ওটা আরেকবার একটু বলুন না।
तुरंत वीडियो ऑन करें। ईशा कानरा एंड अफीफा तुरंत वीडियो ऑन करें अपना अपना। एंड जो भी फॉलो ना करें इंस्ट्रक्शन बाहर करिए।
Okay sir. হুম। তো দেখো, অনেকে কিন্তু মনে করে যে হ্যাশট্যাগ দিয়েই ভাইরাল হওয়া যায়।
মিলিয়ন ভিউজ এসে যাবে, তো সেরকম কোনো ব্যাপার না হ্যাশট্যাগে, ঠিক আছে? তো আমরা এটা ব্যবহার করছি কিসের জন্য? শুধু নতুন নতুন মানুষদের কাছে জানার জন্য, ঠিক আছে? তো দেখো আমরা ইসে থেকে করে নিতে পারি, দাঁড়াও। আমরা এখান থেকে হ্যাশট্যাগ সার্চ করে মানে নিয়ে নিতে পারবো। তো এখানে লিখবো allhashtag.com, ঠিক আছে? allhashtag.com।
Baburam special बोलना पड़ेगा आईडी के लिए। अल्फिजुर रहमान आईडी मेंशन करें अपना अपना, वरना बाहर कर रहा हूँ अभी। मैम ये अनीशा को बाहर करिए।
Okay sir.
किसी को भी अलाउ मत करिए आफ्टर 5:35, कल ही बोला गया था ये चीज़। अल्फिजुर रहमान क्या दिक्कत है, आईडी क्यों नहीं है अभी तक? कितनी बार बोलना पड़ेगा? आईडी क्यों नहीं लिख रहे हो अपना? हाँ क्या बोल रहे हो, कुछ नहीं समझ में आ रहा। वीडियो ऑफ करो।
Sir.
Ma'am you can hear him.
Okay sir. কি বলছো ভালো করে বলো আলফিজুর।
बाबूराम अलग हट जाओ वरना मैं निकाल रहा हूँ बाहर। तुम्हारा रोज का ही है ट्रेन में बैठ के क्लास करने का। इनको बाहर।
তো দেখো তোমরা কিন্তু কোনো রকম ইনস্ট্রাকশন ফলো করো না, ঠিক আছে? তো সবাইকে বার করে দেওয়া হবে এরকম করলে। কি বলছো?
ম্যাম, আমি ট্রেনিং থেকে ফিরছি, তাই ট্রেনে আসছি। কি করবো বলুন, বাড়িতে তো নেই।
কত করে ফিরবে?
7টা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, মিউট করো। বলো রিদ্ধিশ।
হ্যাঁ ম্যাম, বলছি যে আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিংটাই কন্টিনিউ করাচ্ছেন?
হ্যাঁ, সোশ্যাল মিডিয়া মার্কেটিং এর এখন টুইটার চলছে আমাদের।
ঠিক আছে।
তো দেখো আমরা এটা সার্চ করে নেব allhashtag.com, ঠিক আছে? তো এটা সার্চ করার পর ফার্স্টে যে সেটাতে ক্লিক করব। তো দেখো ক্লিক করার পর আমাদের এখানে দেখাচ্ছে নিচে ইন্টারফেসটা আসবে। তো আমরা কি করব, এখানে সার্চ করে নেব। ধরো তুমি কি রকম ইসে করতে চাইছো, ঠিক আছে? মানে কি রকমের তোমার কন্টেন্ট, তুমি ফানি, মোটিভেশন, ঠিক আছে, না মেহেন্দি ডিজাইন, এরকম।